খিদের জ্বালায় জর্জরিত শীর্ণকায় একটি বাচ্চা মেয়ে, যে হাঁটার ক্ষমতাটুকু হারিয়েছে, এবং ঠিক তার অদূরে একটি শকুন বাচ্চাটির মৃত্যুর অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই ছবিটি বিশ্বের সবথেকে বিতর্ক সৃষ্টিকারী ছবিগুলির মধ্যে একটি। ছবিটির নাম The Vulture and the Little Girl। ছবিটি তুলেছিলেন বিখ্যাত সাংবাদিক তথা ফটোগ্রাফার কেভিন কার্টার। ছবিটির জন্য তিনি পুলিৎজার সম্মানও ভূষিত হন। ছবিটি 26শে মার্চ 1993 খ্রিস্টাব্দে নিউ ইয়র্ক টাইমস পত্রিকায় প্রকাশিত হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে ছবিটি প্রকাশ পাওয়ার কিছুদিনের মধ্যেই কার্টার আত্মহত্যা করেন। কিন্তু কেন? 1993 খ্রিস্টাব্দে উত্তর আফ্রিকার সুদানে গৃহযুদ্ধের ফলে দুর্ভিক্ষ দেখা দেয়। কার্টার ও তার সহযোগীদের তোলা ছবির সূত্র ধরেই সমগ্র পৃথিবী থেকে আসা ত্রাণের ভিত্তিতে সুদানের অবস্থা ধীরে ধীরে উন্নতি হতে থাকে। কিন্তু সমগ্র বিশ্বের মানুষ কার্টারের এই মর্মান্তিক ছবির সমালোচনা করতে শুরু করে। কার্টার নিজেও দুর্ভিক্ষের সময় সুদানের এই পরিস্থিতি দেখে যথেষ্ট মর্মাহত হয়েছিলেন। ফলত তিনি ডিপ্রেশনে ডুবে যান এবং কিছুদিনের মধ্যেই আত্মহত্যা করেন। কিন্তু একটা প্রশ্ন থেকেই গেল, ছবিতে থাকা এই বাচ্চা মেয়েটির আদতে কি হলো? মৃত্যু কি তাকে গ্রাস করতে পেরেছিল, নাকি তার সঙ্গে ঘটেছিল অন্য কিছু? এই সকল প্রশ্নের উত্তর দেব নেক্সট ভিডিওতে। জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।